বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হায়দরপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাতক সুনামগঞ্জের ছত্রিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, ছত্রিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। তারিখ ষোলোই ডিসেম্বর রোজ সোমবার। তারিখ ষোলোই ডিসেম্বর পহেলা পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা রোজ সোমবার। সময় দুপুর দুইটা থেকে মধ্যরাত পর্যন্ত। স্থান মাদ্রাসা ময়দান, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শায়েখ আব্দুস সুবহান সাহেব, শায়েখ আব্দুস সুবহান সাহেব, প্রিন্সিপাল কাজীর বাজার মাদ্রাসা। উপস্থিত থাকবেন মাওলানা মাহমুদুল হাসান সাহেব, মাওলানা মাহমুদুল হাসান সাহেব, হায়দরপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব, মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব, পীর সাহেব বরুণা। ওয়াজ পেশ করবেন শায়েখ নুরুল ইসলাম খান সাহেব, শায়েখ নুরুল ইসলাম খান সাহেব, দরগাপুরী। আরও ওয়াজ পেশ করবেন মাওলানা আব্দুল বাতেন কাশেমি সাহেব, মাওলানা আব্দুল বাতেন কাশেমি সাহেব, ঢাকা। ওয়াজ পেশ করবেন মুফতি মাহমুদুল হাসান কাশেমি সাহেব, মুফতি মাহমুদুল হাসান কাশেমি সাহেব, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ পেশ করবেন মাওলানা আলী নূর আহমদ হাদি সাহেব, মাওলানা আলী নূর আহমদ হাদি সাহেব, সুনামগঞ্জ। আরজ গোজার মাওলানা মোজাম্মিল হোসাইন, মাওলানা মোজাম্মিল হোসাইন, মুহাতামিম অত্র মাদ্রাসা। সৌজন্যে আলফালাহ ইসলামী যুব সংঘ, হায়দরপুর, ছাতক, সুনামগঞ্জ। উক্ত ইসলামী জালসায় আপনারা সকলে আমন্ত্রিত। যোগ দিন দলে দলে ষোলোই ডিসেম্বর রোজ সোমবারের মাহফিলে। যোগ দিন দলে দলে হায়দরপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার মাহা।